দেশের ইতিহাসে এ পর্যন্ত মোট তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। প্রথমটি অনুষ্ঠিত হয় ১৯৭৭ সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে। গণভোটের মূল প্রশ্ন ছিল জিয়াউর রহমান এবং তার নীতি ও কর্মসূচির প্রতি জনগণের আস্থা আছে কিনা। সেই গণভোটে ৯৮.৯% ভোটে হ্যাঁ জয়ী হয়। দ্বিতীয় গণভোট হয় ১৯৮৫ সালে সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে। এই গণভোটে জনগণের কাছে জানতে চাওয়া হয় জেনারেল এরশাদের নীতি ও কর্মসূচি এবং স্থগিত হয়ে থাকা সংবিধান অনুযায়ী পরের নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে তার দায়িত্ব পালনের বিষয়ে মানুষের আস্থা আছে কিনা। এ গণভোটে ৭২.২% ভোটে হ্যাঁ জয়যুক্ত হয়। তৃতীয় এবং সর্বশেষ গণভোট অনুষ্ঠিত হয় ১৯৯১ সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকারের সময়ে। এটি ছিল রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় গণতন্ত্রে ফেরার প্রশ্নে। তবে এ গণভোটে ভোটার উপস্থিতি ছিল অত্যন্ত কম, মাত্র ৩৫.২% ভোটার এই ভোটে অংশ নিয়েছিলেন। ভোটে ৮৪.৩৮% হ্যাঁ এর পক্ষে এবং ১৫.৬২% ভোট পড়ে না এর পক্ষে। এর প্রায় ৩৪ বছর পর আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্থ গণভোট। এই গণভোটের ব্যালটে মাত্র ৪টি প্রশ্ন থাকলেও এর আড়ালে রয়েছে মোট ৮৪টি সংস্কার প্রস্তাব, যার মধ্যে ৪৮টি সংবিধান সম্পর্কিত। ভোটে হ্যাঁ জয়যুক্ত হলে গুরুত্বপূর্ণ ও বড় পরিবর্তন আসবে দেশের শাসন ব্যবস্থায়। হ্যাঁ জয় পেলে নির্বাচনের ৬ মাসের মধ্যে এসব সংস্কারে বাধ্য থাকবে আগামী সংসদ, না হলেও তা পাশ বলে গণ্য হবে। তবে যদি নায়ের পক্ষে বেশি ভোট পড়ে তবে এই সংস্কার বাস্তবায়ন প্রক্রিয়া বড় বাধার মুখে পড়বে। দেশের বিভিন্ন খাতে সংস্কার আনতে অন্তর্বর্তী সরকারের সময়ে মোট ১১টি কমিশন গঠন করা হয়। তার মধ্যে ৬টি কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসে ঐক্যমত্য কমিশন। সেখানে মোট ৮৪টি সংস্কার প্রস্তাব গৃহীত হয়। এর মধ্যে ৪৮টি প্রস্তাব সাংবিধানিক এবং ৩৭টি সাধারণ আইন বা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে। এর মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার কথাও উল্লেখ আছে।
জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার।
দেশের সংসদ এতদিন ছিল এক কক্ষ বিশিষ্ট, তবে জুলাই সনদ বাস্তবায়িত হলে সংসদ রূপ নেবে দ্বিকক্ষ বিশিষ্ট কাঠামোতে, একটি নিম্নকক্ষ, অন্যটি উচ্চকক্ষ।
প্রস্তাব অনুযায়ী নিম্নকক্ষের সদস্য সংখ্যা হবে ৪০০ জন, যারা প্রচলিত পদ্ধতিতে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবেন। এই ৪০০ আসনের মধ্যে ১০০ আসন নারীদের জন্য বরাদ্দ থাকবে, আর উচ্চকক্ষে থাকবে ১০০টি আসন, যেখানে নির্বাচন হবে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে। অর্থাৎ নিম্নকক্ষে যে দল যত আসন পাবে সেই অনুপাতে দলগুলো উচ্চকক্ষের সদস্য মনোনয়ন দিতে পারবে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেন, দেশের ৪টি তুলনামূলক গ্রহণযোগ্য নির্বাচন পর্যালোচনা করে দেখা যায় কোনো দলই ৪০% বেশি ভোট পায়নি, তবুও সরকার গঠনের সুযোগ পেয়েছে। ফলে সংসদে ৬০% ভোটারের সরাসরি প্রতিনিধিত্ব থাকে না।
রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সহ সব নির্বাহী ক্ষমতা প্রদর্শনের ক্ষমতা প্রয়োগের সুপারিশ করার জন্য আইনি ব্যবস্থার বিষয়টি সংবিধানের অন্তর্ভুক্ত করার ব্যাপারে ঐকমত্য হয়েছে।
এই প্রতিনিধিত্বের ঘাটতি পূরণ করতেই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রয়োজন। তিনি আরও বলেন, রাষ্ট্র পরিচালনায় যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে, যেমন বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিকদের, তারা অনেক সময় সরাসরি নির্বাচনে অংশ নেন না।
রাষ্ট্রপতি শুধুমাত্র এই উদ্দেশ্যে প্রণীত আইন ও বিধি অনুসরণ করেই ক্ষমতা প্রদর্শনের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন।
এমন ব্যক্তিদের সংসদের সঙ্গে যুক্ত করতে হলেও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কার্যকর হতে পারে।
এক্ষেত্রে।
বর্তমানে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত সহ বিশ্বের বহু দেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালু রয়েছে। বিশেষজ্ঞদের মতে, দুই কক্ষের সংসদে আলোচনা ও বিতর্কের সুযোগ বাড়ে, ফলে ক্ষমতার ভারসাম্য আরও শক্তিশালী হয়।
কেউ কেউ বিদেশি একটি পত্রিকা, শোনেন, কথা শোনেন, কেউ কেউ বিদেশি একটি পত্রিকায় আমার নামে প্রচারিত একটি লেখার কথা বলেছে।
তবে এর কিছু সীমাবদ্ধতাও আছে। বিশ্লেষকদের আশঙ্কা, প্রতিটি বিল পাশে দুই কক্ষের অনুমোদন লাগায় সিদ্ধান্ত গ্রহণের গতি ধীর হতে পারে।
আমি এমন কোনো লেখা পাইনি।
পাশাপাশি সংসদ পরিচালনার খরচও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এটা আমার চিঠি নয়, আমরা দেখাতে পারি।
দেশের সর্বশেষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। ওই নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় আসে আওয়ামী লীগ সরকার। তবে ২০১১ সালে সংবিধান সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল করে ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এই তিনটি নির্বাচনই ছিল ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ ও একতরফা, এমনটাই মত বিশ্লেষকদের। তাদের মতে, দেশের দলীয় সরকারের অধীনে এখনও পর্যন্ত কোনো গ্রহণযোগ্য নির্বাচন হয়নি। এই প্রেক্ষাপটে জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে প্রধান উপদেষ্টা সহ গুরুত্বপূর্ণ নিয়োগগুলো হবে সরকারি দল, বিরোধী দল এবং দ্বিতীয় বিরোধী দলের মতামতের ভিত্তিতে, যাতে নির্বাচনী প্রক্রিয়ায় আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করা যায়। এছাড়া বিদ্যমান সংবিধান অনুযায়ী সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকার দুজনেই সরকারি দল থেকে নির্বাচিত হয়ে থাকেন। তবে গণভোটে জুলাই সনদ কার্যকর হলে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নির্বাচিত হবেন, যা সংসদে ক্ষমতায় ভারসাম্য তৈরিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে সংসদে কোনো এমপি দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট দিলে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যায়। তবে জুলাই সনদে বলা হয়েছে, বাজেট ও আস্থা বিল ছাড়া অন্যান্য বিষয়ে এমপিরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। এতদিন বিদেশের সঙ্গে সরকারের কোনো চুক্তির ক্ষেত্রে সংসদের অনুমোদন বাধ্যতামূলক ছিল না, কিন্তু জুলাই সনদ অনুযায়ী রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত যে কোনো চুক্তি সংসদের উভয় কক্ষের অনুমোদন ছাড়া কার্যকর হবে না।
সংসদীয় আসনের সীমানা নির্ধারণে এতদিন নির্বাচন কমিশনের একক কর্তৃত্ব থাকলেও জুলাই সনদ কার্যকর হলে সেই ক্ষমতা আর একক থাকবে না। তখন নির্বাচন কমিশনের পাশাপাশি একটি বিশেষায়িত কমিটিও এ দায়িত্ব পালন করবে। এছাড়া নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রেও কাঠামোগত পরিবর্তনের কথা বলা হয়েছে। আগে সার্চ কমিটি থাকলেও এর লাগাম ছিল মূলত প্রধানমন্ত্রীর হাতে। তবে জুলাই সনদ অনুযায়ী স্পিকারের সভাপতিত্বে বিরোধী দল থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং আপিল বিভাগের একজন বিচারপতির সমন্বয়ে গঠিত কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠিত হবে। জুলাই সনদ বাস্তবায়িত হলে জাতিগত পরিচয়েও বড় পরিবর্তন আসবে। এতদিন বাংলাদেশের নাগরিকরা পরিচিত ছিলেন বাঙালি জাতি হিসেবে, তবে নতুন ব্যবস্থায় নাগরিক পরিচয় হবে বাংলাদেশি। ভাষার ক্ষেত্রেও সংস্কারের প্রস্তাব রয়েছে। বিদ্যমান সংবিধানে বাংলা ছাড়া অন্য কোনো ভাষার স্বীকৃতি নেই। জুলাই সনদ অনুযায়ী প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা থাকবে বাংলা, তবে একই সঙ্গে দেশের সব মাতৃভাষাকেও সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। সংবিধানের মূলনীতিতেও পরিবর্তনের প্রস্তাব এসেছে। বর্তমানে মূলনীতি হল জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতা। জুলাই সনদ কার্যকর হলে নতুন মূলনীতি হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। পাশাপাশি ধর্ম নিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতার জায়গায় যুক্ত হবে সব সম্প্রদায়ের সহাবস্থান ও যথার্থ মর্যাদা নিশ্চিত করার বিধান। মৌলিক অধিকারের ক্ষেত্রেও পরিধি বাড়ানো হয়েছে। বর্তমানে যেখানে ২২টি মৌলিক অধিকার রয়েছে, সেখানে নতুন করে যুক্ত করার প্রস্তাব এসেছে নিরবচ্ছিন্ন ইন্টারনেটের অধিকার এবং ব্যক্তিগত তথ্যের সুরক্ষা। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের পর কার্যকর হওয়া নতুন সংবিধান সংশোধনের ক্ষেত্রে কঠোর শর্ত আরোপ করা হয়েছে। সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন হবে সংসদের নিম্নকক্ষে ৩ ভাগের ২ ভাগ ভোট এবং উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠ সমর্থন। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তন এবং সংবিধানের ৮, ৪৮, ৫৬ এবং ১৪২ অনুচ্ছেদ সংশোধনের ক্ষেত্রে গণভোট আয়োজন বাধ্যতামূলক করার প্রস্তাব রাখা হয়েছে। প্রধানমন্ত্রী পদের মেয়াদ নিয়েও আসছে বড় পরিবর্তন। বিদ্যমান সংবিধানে প্রধানমন্ত্রীর মেয়াদের কোনো সীমা নেই। তবে জুলাই সনদ অনুযায়ী এক ব্যক্তি জীবনের সর্বোচ্চ ১০ বছর অর্থাৎ ২ মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। পাশাপাশি প্রধানমন্ত্রী একসঙ্গে একাধিক পদে থাকতে পারবেন না। বিদ্যমান সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর স্বাক্ষরে জরুরি অবস্থা জারি হলে জনগণের মৌলিক অধিকার স্থগিত হয়ে যায়। তবে জুলাই সনদ অনুযায়ী জরুরি অবস্থা জারি করতে হলে বিরোধী দলীয় নেতা বা উপনেতার উপস্থিতিতে মন্ত্রিসভার অনুমোদন বাধ্যতামূলক হবে। পাশাপাশি জরুরি অবস্থা জারির পরেও কোনো মৌলিক অধিকার খর্ব করা যাবে না।
বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতি সংসদ সদস্যদের প্রকাশ্যে ভোটে নির্বাচিত হন। জুলাই সনদ কার্যকর হলে উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সংসদ সদস্যদের গোপন ব্যালট ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। বর্তমান সংবিধানের রাষ্ট্রপতি নিজ ক্ষমতায় প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারেন। জুলাই সনদ বাস্তবায়নের পর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই জাতীয় মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল, আইন কমিশন এবং এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ও সদস্য নিয়োগ দিতে পারবেন। রাষ্ট্রপতিকে অভিশংসনের ক্ষেত্রে এখন প্রয়োজন হয় সংসদের 2/3 ভোটের। জুলাই সনদে সেখানে পরিবর্তন এনে বলা হয়েছে, সংসদের নিম্নকক্ষ ও উচ্চকক্ষ উভয় কক্ষের 2/3 ভোটে রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। আগে সরকারের অনুমোদন থাকলে রাষ্ট্রপতি যে কোনো অপরাধীকে ক্ষমা করতে পারতেন। তবে জুলাই সনদ অনুযায়ী শুধুমাত্র ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা পরিবারের সম্মতি থাকলেই রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করতে পারবেন। আইন ও বিচার ব্যবস্থায় জুলাই সনদের মাধ্যমে আসছে গুরুত্বপূর্ণ কাঠামোগত পরিবর্তন। বিদ্যমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো ব্যক্তিকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিতে পারেন। তবে জুলাই সনদে বলা হয়েছে, প্রধান বিচারপতি নিয়োগ দিতে হবে আপিল বিভাগ থেকেই। বর্তমানে আপিল বিভাগের বিচারক সংখ্যা সরকার নির্ধারণ করতে পারে। জুলাই সনদ অনুযায়ী প্রধান বিচারপতির চাহিদার ভিত্তিতে বিচারকের সংখ্যা নির্ধারণ করা হবে। একইভাবে আগে হাইকোর্ট বিভাগের বিচারক নিয়োগে প্রধানমন্ত্রীর প্রভাব থাকলেও নতুন প্রস্তাবে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন একটি কমিশনের হাতে এই দায়িত্ব ন্যস্ত করা হয়েছে। জুলাই সনদে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতার সাংবিধানিক নিশ্চয়তা, দেশের প্রত্যেক বিভাগে হাইকোর্টের এক বা একাধিক বেঞ্চ স্থাপন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে আরও শক্তিশালী করা এবং নিম্ন আদালতের বিচারকদের চাকরি সংক্রান্ত নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে ন্যস্ত করার প্রস্তাব রাখা হয়েছে। এছাড়া সংবিধানে ন্যায়পাল নিয়োগের বিধান থাকলেও এতদিন তা কার্যকর হয়নি। জুলাই সনদ অনুযায়ী স্পিকারের সভাপতিত্বে ৭ সদস্যের একটি কমিটির মাধ্যমে ন্যায়পাল নিয়োগ দেওয়া হবে। এই কমিটিতে থাকবেন বিরোধী দল থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের প্রতিনিধি, রাষ্ট্রপতির প্রতিনিধি এবং আপিল বিভাগের একজন বিচারপতি। একই ধরনের প্রক্রিয়ায় সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ও কমিশনার নিয়োগে বিরোধী দলের অংশগ্রহণ নিশ্চিত করতে পৃথক কমিটি গঠনের কথাও বলা হয়েছে। সবশেষে সাংবিধানিক ক্ষমতার অপব্যবহার রোধে কার্যকর ব্যবস্থা, যা আগে বিদ্যমান আইনে স্পষ্ট ছিল না, তা জুলাই সনদের মাধ্যমে যুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। গণভোটের বাইরে জুলাই সনদে থাকা বাকি ৩৭টি সংস্কার বাস্তবায়ন করা হবে আইন, অধ্যাদেশ, বিধি ও নির্বাহী আদেশের মাধ্যমে। এসব সংস্কারের মধ্যে রয়েছে সংসদ ও বিচার ব্যবস্থার প্রশাসনিক সংস্কার, জনপ্রশাসন ও বিভিন্ন সরকারি কমিশন গঠন, পাশাপাশি কুমিল্লা ও ফরিদপুর নামে দুটি নতুন প্রশাসনিক বিভাগ গঠনের প্রস্তাব।
নির্বাচনের পর সরকারের ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনের পর দুই দফা শপথ অনুষ্ঠিত হবে, যার একটিতে সংসদের প্রতিনিধি হিসেবে এবং অন্যটিতে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবেন নির্বাচিত প্রতিনিধিরা। নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ প্রথম দিন থেকেই প্রধানমন্ত্রী নির্বাচন, স্পিকার নির্বাচন, বাজেট প্রণয়ন সহ নিয়মিত সব কার্যক্রম পরিচালনা করবে। একই সময়ে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নে গণভোটের রায় অনুযায়ী পাশাপাশি কাজ করবে সংবিধান সংস্কার পরিষদও, যা পরবর্তী ১৮০ কর্মদিবসের মধ্যেই প্রক্রিয়াটি সম্পন্ন করবে। গণভোটে প্রস্তাবিত মোট ৮৪টি সংস্কারের মধ্যে কয়েকটিতে বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট বা দ্বিমত রয়েছে। শুরুতে প্রস্তাব ছিল, যেসব বিষয়ে কোনো রাজনৈতিক দলের দ্বিমত থাকবে সেই দল ক্ষমতায় এলে সংশ্লিষ্ট প্রস্তাব বাস্তবায়নে বাধ্য থাকবে না। তবে এই বিষয়ে রাজনৈতিক সমঝোতা না হওয়ায় শেষ পর্যন্ত গণভোটের পথেই এগোয় সরকার।
রাষ্ট্রকে আপনার প্রত্যাশা মতো গড়ে তোলার জন্য হ্যাঁতে সিল দেন। নতুন বাংলাদেশ গড়ার চাবি এখন আপনার হাতে। হ্যাঁতে সিল দিলে নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে।
গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে অন্তর্বর্তী সরকারের প্রচারও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সরকারের উপদেষ্টাদের পাশাপাশি বিভিন্ন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরাও এই প্রচারে অংশ নেয়।
হ্যাঁতে বলছে 10টি সরকারি দেশের প্রতিটি জেলায় ঘুরে বেড়াবে।
এতে করে একটি পক্ষ নিয়ে সরকারের প্রচার আইনসম্মত কিনা সে প্রশ্ন নিয়ে বিতর্ক তৈরি হয়। এই প্রেক্ষাপটে নির্বাচন কমিশন স্পষ্ট করে জানায়, প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কেউ গণভোট বিষয়ে জনগণকে তথ্য দিতে ও সচেতন করতে পারবেন, তবে হ্যাঁ বা না কোনো পক্ষের পক্ষে প্রচারণা চালাতে পারবেন না।
গণভোটে কি বলবেন আপনারা? আরো জোরে। হা মানে, হা মানে আজাদি, না মানে গুলামি।
তবে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে জোরালো প্রচারণা চালাচ্ছে জামায়াত ইসলামী। দলটি হ্যাঁ ভোটে জয়ের বিষয়ে আশাবাদী বলেও জানিয়েছে। অন্যদিকে জুলাই সনদের প্রতি সম্মান জানিয়ে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তারেক রহমান।
আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন 12 তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটা দিবে হ্যাঁ এবং না, সেখানে হ্যাঁ পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন। মনে থাকবে তো?
জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ গণমাধ্যমে বলেছেন, এই গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হবে, যা সনদকে আরও শক্ত অবস্থানে নিয়ে যাবে। অন্যদিকে বিএনপি জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টিকে দেখছে নৈতিক দায়বদ্ধতার দৃষ্টিকোণ থেকে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যেহেতু এই গণভোট আইনগত কাঠামোর মধ্যেই হচ্ছে, তাই হ্যাঁ ভোট জয়ী হলে জুলাই সনদ বাস্তবায়নে নৈতিক বাধ্যবাধকতা তৈরি হবে এবং সে দায় থেকে দলটি সরে আসবে না বলেও মন্তব্য করেন তিনি।
এই প্রস্তাবগুলো বাস্তবায়নের তিনটি স্তর রয়েছে। প্রথমত, আইনি ভিত্তি দিতে আদেশ জারি, যা গত ১৩ নভেম্বর জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ জারি করেছেন রাষ্ট্রপতি। বাস্তবায়নের দ্বিতীয় স্তরে হবে গণভোট। গণভোটে হ্যাঁ জয়ী হলে তৃতীয় স্তর শুরু হবে। এক্ষেত্রে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। সংসদ সদস্যরা একই সঙ্গে নিয়মিত সংসদের সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরুর তারিখ থেকে ১৮০ কার্যদিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ এবং গণভোটের ফলাফল অনুসারে সংস্কার সম্পন্ন করবেন। যদি গণভোটে না জয়ী হয়, তাহলে সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নে বাধ্যবাধকতা আর থাকবে না। সেক্ষেত্রে এ সংক্রান্ত সংস্কার নির্ভর করবে ভবিষ্যতে কারা ক্ষমতায় যাবে এবং সংসদে কতটা সংখ্যাগরিষ্ঠতা থাকবে তার উপর।